আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের মধ্যে আওয়ামীলীগ আর বিএনপি ছাড়া পনেরো বিশ বছর পরে বাংলাদেশে আর কোনো দল থাকবে না। দল থাকলেও মানুষ সেটা মুখে নিবে না। কেন জানেন? এসব চুনুপুটি দলগুলা যেসব কার্যকলাপ শুরু করে দিয়েছে, তাদের মুখের ভাষা, তাদের টোন, তারা মুক্তিযুদ্ধ বিরোধী কথাবার্তা শুরু করে দিয়েছে, মুক্তিযুদ্ধ বিরোধী কার্যকলাপ শুরু করে দিয়েছে। বিএনপি ক্ষমতায় আসুক বা আওয়ামীলীগ ক্ষমতায় আসুক, তাদের কিন্তু রক্ষা নাই। এটা একশো পার্সেন্ট আপনারা লিখে রাখেন। এনসিপি দলটা নির্বাচনের পর পরে বাংলাদেশ থেকে ব্যানিশ হয়ে যাবে। তারা মুক্তিযুদ্ধের স্মৃতি মোছার জন্য প্রথমে যে জায়গায় মুক্তিযুদ্ধের স্মৃতিগুলো আছে সকল কিছুকে কাপড় দিয়ে ঢেকে দিচ্ছে। ঢেকে দেওয়ার পর যখন প্রতিবাদ হচ্ছে না, জনগণ চুপচাপ থাকছে, ওই মোরালগুলা ভেঙে দিচ্ছে। প্রত্যেকটা জায়গায় এমন হচ্ছে। আমার কাছে অনেক তথ্য আসতেছে এবং আপনারাও মিডিয়ার মধ্যে দেখতে পাচ্ছেন। তাদের মেইন থিমটা কি? তাদের মেইন থিমটা হচ্ছে বাংলাদেশ দুটা জিনিসের উপর দাঁড়িয়ে আছে, একটা হচ্ছে মুক্তিযুদ্ধ আর একটা হচ্ছে অ্যান্টি মুক্তিযুদ্ধ। অ্যান্টি মুক্তিযুদ্ধের সংখ্যা খুবই কম আর মুক্তিযুদ্ধের সপক্ষের সংখ্যা বাংলাদেশে অনেক বেশি। তাই তাদেরকে মোরালিভাবে এটা মাথা থেকে সরিয়ে ফেলার জন্য, এই চব্বিশের চেতনা ঢুকিয়ে দেওয়ার জন্য মুক্তিযুদ্ধের সকল মোরাল, রাস্তাঘাট, বিভিন্ন জাদুঘর, বিভিন্ন জায়গায় যত কিছুই আছে সকল কিছুই জনগণের চোখের সামনে থেকে মুছে দিতে যাচ্ছে। কিছুদিন পরে বইয়ের থেকে অনেক কিছু তারা মুছে দিবে। কারণ মেইন কথা হচ্ছে আগামী প্রজন্মকে মুক্তিযুদ্ধের বিষয়ে যাতে তারা দেখতে না পায়, শুনে পড়ে বড় না হয়, তাদের শুধু চব্বিশের চেতনা ধারণ করে তারা বড় হয়। এই প্রসেসিংটা তারা সাইকোলজিভাবে ফিট করার জন্য এসব কার্যকলাপ চালাচ্ছে। এটা কিন্তু সাধারণ জনগণরা বুঝতে পারবে না। যারা রাজনীতি করে এবং যারা বিভিন্ন বিষয়ে অ্যানালাইজ করে তারা এ সকল বিষয় কিন্তু সূক্ষ্মভাবে চিন্তা করলে বুঝতে পারে। আমরা কিন্তু ক্লিয়ারলিভাবে তাদের এসব প্ল্যান বুঝতে পারতেছি। তারা কিন্তু খুব আস্তে আস্তে আগাচ্ছে। তারা কিন্তু বঙ্গবন্ধুর বাসভবন ধানমন্ডি বত্রিশ যেভাবে ভেঙেছে সেভাবে কিন্তু সকল মোরাল ডাইরেক্ট ভেঙে দিতে পারতো, কিন্তু এটা কিন্তু কারো একার বাপের না এই মুক্তিযুদ্ধ। হয়তো কে বিএনপি করে, কে আওয়ামীলীগ করে, সকলে কিন্তু ফুঁসে উঠবে। সেই কারণে তারা ব্যাপারটাকে আগে ঢেকে দিচ্ছে। ঢেকে দেওয়ার পর যখন কেউ প্রতিবাদ করছে না, আলোচনা করছে না, তখন এগুলা ভেঙে চুরমার করে দিচ্ছে। এটাই হচ্ছে তাদের রাজাকারবাদ প্রমোটের মেইন থিম। আমি যে রাজাকারবাদ বলি, কেন বলি? তারা তো নব্য রাজাকার। তারা বাংলাদেশের রাজাকারবাদ প্রমোট করার জন্য মুক্তিযুদ্ধকে ব্যানিশ করে দেবে, মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি যত দল আছে তাদেরকে সাধারণ জনগণের কাছে কালার করে দিবে, যাতে সাধারণ জনগণ যাতে ধিক্কার জানায়, তাদেরকে অপছন্দ করে, সাধারণ জনগণ যাতে বুঝতে পারে যে তারা মুক্তিযুদ্ধের সপক্ষের কথা বলে দেশে চাঁদাবাজি, লুণ্ঠন, ডাকাতি করতেছে। ভাই, দেশে যারা চাঁদাবাজি, লুণ্ঠন, ডাকাতি, সন্ত্রাসী করতেছে তারা এমনি চোর, ডাকাত, সন্ত্রাস। তারা বিএনপি আওয়ামীলীগ কোনো দল না। তারা যে দল ক্ষমতায় আসে তার ছত্রছায়া কেন যায় জানেন? এসব ডাকাতি, বাবা ব্যবসা, ইয়াবা ব্যবসা, চুরি, ডাকাতি, জমি দখল, করার জন্য এই দলের ছত্রছায়া, এই দুইটা দলের ছত্রছায়া যায়। এগুলা দেখিয়ে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি যে দলগুলো আছে তাদেরকে আপনারা জনগণের কাছে কালার করতে পারবেন না, বরং আপনারাই জনগণের কাছে কালার হয়ে গিয়েছেন। আপনাদের আসল চেহারা জনগণ বুঝতে পেরেছে যে আপনারা বাংলাদেশ কি প্রতিষ্ঠা করতে চান এবং আপনাদের মনোভাবকে বাংলাদেশ নিয়ে। আমাদের মতো তরুণরা বেঁচে থাকতে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরা কখনো হারিয়ে যাবে না। এই বাংলাদেশে সবসময় উঁচু গলায় কথা বলে যাবে মুক্তিযুদ্ধের পক্ষে। এটাই হওয়া চাই। আমরা মুক্তিযুদ্ধকে মনপ্রাণে ধারণ ধারণ করি। মুক্তিযুদ্ধ না হলে এ বাংলাদেশ পেতাম না, আর এই বাংলাদেশ না পেলে আজকে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হতে পারতো না, এ তোমরা এসব চব্বিশ চব্বিশ বলতে পারত না। তোমাদের মতো চুনোপুটি ছেলেরাও, এই লেদা ছুটকিয়ারাও এই উপদেষ্টার চেয়ারে বসতে পারত না। আর তোমরা এই মুক্তিযুদ্ধকে নিয়ে তোমরা এসব তালবাহানা করতেছো, নাটক করতেছো, জনগণ তোমাদের রুখে দিবে। আর কিন্তু বেশি সময় নেই, দেখতে থাকুন সকলে। ধন্যবাদ সকলকে।